আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি একটি ছোট একটি লেজার কাটিং এর গেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটা গেটটি আমার পিছনে রাখা আছে। তো এই গেটটির সাইজ রয়েছে কিন্তু পাশে সাড়ে চার ফিট এবং উচ্চতায় রয়েছে সাত ফিট, এবং এটা কিন্তু আমরা দুটি পাল্লা ব্যবহার করেছি। এবং অনেকেই লকের কথা বলে, এই ধরনের দুই পাল্লা গেটে কিন্তু আমরা একটা হ্যান্ডেল লক ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগিয়ে দিচ্ছি, যেটা চাবি রয়েছে পাঁচটি চাবি, এবং এটা কিন্তু এস এস বডির লক, এবং এই লকটার দাম কিন্তু আমরা বরাবরই আলাদা নিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের এই গেটে যে ডিজাইন প্লেটটি ব্যবহার করেছে, এই প্লেটটিতে পাঁচ মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, এবং যে আউটফ্রেম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছে, এবং আউটফ্রেমে রয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল। এবং আপনারা চাইলে এই প্লেটগুলো কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলির মাধ্যমে নিতে পারবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, আর ডিসেম্বর একত্রিশ পর্যন্ত কিন্তু আমাদের পরিবহন খরচ যে অফারটি ছিল, এটা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আপনারা যে কোনো মাল অর্ডার করে এই অফারটি আপনারা লুফে নিতে পারেন। তো ভাইয়ের কিন্তু সেই অফারেই অর্ডার করেছে। ভাইয়ের বাসা হচ্ছে সিরাজ সিরাজদি খানে, সিরাজদি খানে কেরানীগঞ্জের পাশেই। তো এই গেটটি কিন্তু সে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে এবং ফিটিংস এবং কালার বরাবরের মতো ফ্রি পেয়ে যাবে। তো ভাইয়ের এই গেটটি প্রায় পাঁচ মিলি দিয়া চল্লিশ হাজার টাকা দাম এসেছে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের নিতে পারবেন। আর যদি ছয় মিলি দিয়ে করেন তাহলে আরো বাড়বে। আমার এটার পিছনে কিন্তু শীট ব্যবহার করে নাই, যদি শীট ব্যবহার না করে দেখা যায় যে কিন্তু হাত দিলে কিন্তু এভাবে দেখা যাবে। আর যদি আপনার পিছনে শীট ব্যবহার করেন তাহলে ভিতর থেকে বাহির বা বাইরে থেকে ভিতরে কোনো কিছু দেখা যাবে না। আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে তিন মিলি দিয়ে খরচ আসবে এগারোশো, চার মিলি দিয়ে বারোশো, পাঁচ মিলি দিয়ে তেরোশো এবং ছয় মিলি দিয়ে চোদ্দশো টাকা প্রতি স্কোয়ার ফিট। এবং যদি আমরা পিছনে শীট দেন তাহলে কিন্তু খরচ আরো অতিরিক্ত বাড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত গেটটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।